আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছো? আশা করি এখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে হচ্ছে এটা আমার গ্রামের ভিডিও। তো আজকে থেকে আমার গ্রামের ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। তো প্রথমে এই যে হচ্ছে আমাদের উঠানের এক পাশে একটা বড়ই গাছ, অনেকে কুল বলে, তো কুলের গাছ অনেক, আমরা তো বড়ই বলি, তো অনেক বড়ই ধরেছে গাছে। আর বড়ইগুলো একটু লাল লাল হয়েছে, ভালো করে আর কি পাকেনি, কিন্তু এত বড়ই বড়ইয়ের বারে গাছগুলো না, গাছের ডালগুলো একদম বাঁকা হয়ে গেছে। এই যে দেখো কত বড়ই। তো এই বছর প্রথম যে আমি এই গাছের বড়ই খাই খেয়েছি, কিন্তু এভাবে ফ্রেশ খাইনি, শুকনা খেয়েছি। এই বছর প্রথম খাবো আমি, অনেক বছর থেকে ধরতেছে, কিন্তু এই বছর প্রথম আমি খাবো। অনেক ভালো লাগতেছিল। খাবো বলছি, কিন্তু বড়ই যে দূর থেকে মনে হয় পেলে না অনেকগুলো খাবো, কিন্তু যখন পাশে আসছি খেতে ইচ্ছা করে না, এরকম আর কি হয়েছিল। তো তারপর দিন এই যে সকালবেলা বের হলাম, যে আমাদের গ্রাম শুধু সবজি আর সবজি আর কি, খেতি আর কি সবজির। তো বের হয়েছি আমি আর রেহান আগে আমার ভাইদের সাথে গিয়েছি। আর এই যে আগে দেখো রোহা রোহানি আর ওর পাপা। তো এই যে দেখো এটা হচ্ছে লাই শাক, লাই শাকগুলো পুরানো হয়ে গেছে। আমাদের গ্রামটা না চারিদিকে শুধু সবজির গাছপালা, অনেক ভালো লাগে আর অনেক ফ্রেশ হাওয়া আর কি, অনেক সুন্দর জায়গাটা। তারপরে হচ্ছে সামনের দিকে নদী, শুধু দেখার মতোই জায়গাটা আর কি। তো আপনারা দেখতে থাকো, আপনাদের সাথে একটু একটু করে সব কিছু শেয়ার করব। ভিডিও রেগুলার দিতে পারতেছি না, কারণ হচ্ছে বিয়ের পরে তো ঝামেলা থাকেই, তারপরে এটা না ওটা কেনাকাটা, তারপরে আমরা এত বছর পরে আসছি, এখান সেখান দাওয়াতে যাচ্ছি, সব মিলিয়ে অনেক আর কি ফোন হাতে নেওয়ার সময় পাচ্ছি না, তাই ভিডিও এডিট করতে পারতেছি না। আর ভিডিও করতেছি হালকা পাতলা, কিন্তু যেগুলো করতেছি সেগুলো এডিট করার হাতে একদম সময় নেই, তাই রেগুলার ভিডিও দিতে পারতেছি না। না হলে আমি যতই কষ্ট হোক না কেন আমি সব সময় ইউটিউবে অ্যাক্টিভ থাকতাম, কিন্তু এখন আমি পারতেছি না সময় দিয়ে। তো সেই কারণে আমার আর কি সব কিছু একটু ডাউন হচ্ছে, হয়ে যাচ্ছে। তারপরে কোনো সমস্যা নাই, আত্মীয় স্বজনের সাথে সময় কাটাচ্ছি, এটাই হচ্ছে সবচেয়ে বড়। কারণ বলা যাবে না এই সবাই আছে, হয়তো আরেকবার আসার পরে অনেকজনকে নাও পেতে পারি। কার কখন কি হবে কিছুই বোঝা যায় না, সব কিছু উপরওয়ালার হাতে। তো এই যে দেখো চারিদিকে শুধু সবজি, এখানে হচ্ছে মরিচের গাছ লাগানো আছে, তো অনেক মরিচ ধরেছে। এই যে আমরা নদীর পাড় দিয়ে আর কি নদীর দিকে যাচ্ছি হেঁটে হেঁটে, তো সব দিকে সবজি গাছপালা সেইগুলো দেখাচ্ছি আপনাদেরকে।
এই যে আসলাম, এখানে হচ্ছে মিষ্টি লাউয়ের গাছ, মিষ্টি কুমড়া। তো অনেক মিষ্টি কুমড়া কেটে কেটে আমার বাড়িতে দেখতেছিলাম আমি যে প্রথম দিন আসার পর গরুকে খাওয়াচ্ছে। তো ভাবলাম আমরা ওগুলো কিনতেও অনেক পাওয়া যায় না, অনেক রেট থাকে। আর এখানে গরুকে দেওয়া হচ্ছে, দেখে অবাক লাগলো যে ওগুলো আমরা কিনতেও পারছি না, আর এখানে এসব হচ্ছে, গরুকে খাওয়ানো হচ্ছে আর কি। তো অনেক ধরেছে আর কি, তাই বাজারে তেমন একটা বেশি আর কি সেরকমই এনে। এই যে হচ্ছে আমাদের বিয়ের গরু, এটা এই গরুটা কেনা হয়েছে বিয়ের জন্য। এই যে রেহা রুহানি আর রেহানের পাপা, আর ওই দিকে আমার ভাই দুইটা মিলে মিষ্টি আলু যেটা আছে না, ওই মিষ্টি আলু তুলতেছে। এই যে মিষ্টি কুমড়া অনেক বড় বড় হয়েছে, জানি না ক্যামেরাতে কতটুকু দেখতে দেখাতে পারতেছি, কিন্তু আর কি রিয়েলে অনেক বড় বড় এগুলো, ক্যামেরাতে একটু ছোট হয়তো দেখা যাচ্ছে। অনেক বড় হয়েছে, আরও বড় হবে, এগুলো এখনো পাকেনি। আর আমি এখন বয়েস দিচ্ছি, একটা বিড়ালের আওয়াজ হয়তো শুনতে পারতেছেন। তো কি করব, মানুষ চুপ হলে বিড়াল চুপ হয় না, বিড়াল চুপ হলে মানুষ চুপ হয় না, সেই কারণে বয়স দিতে আমার অনেক প্রবলেম হয়। তার উপরে হচ্ছে আমার গলা খারাপ হয়ে গেছে। এখানে আসছি তো পানি, তারপরে ওয়েদার সব কিছু মিলে তো চেঞ্জ হয়েছে না, তাই আমার গলাটা ঠিক হচ্ছে না, ঠিক হয়েও হচ্ছে না, এরকম অবস্থা। তো এই যে মিষ্টি আলু, তো মিষ্টি আলুগুলো উঠাতে গিয়েছিল দুইজন। তো ওইখানে কি হয়েছে, আলুগুলো একটু ছোট, তারপরে বললো না আর উঠাবে না, ওরা এক ব্যাগের মতো উঠাবে, ওটা উঠিয়ে বাদ দিয়ে দেবে, যখন বড় হবে তখন উঠাবে। এই যে দেখো আলুগুলো ছোট ছোট, ওগুলো বিক্রি করার জন্য তুলতেছিল। তো আমরা বললাম ওগুলো একদম ছোট, আর একটু বড় হওয়ার পরে উঠাবে, এখন বাদ দাও। তো এক ব্যাগ তুলে তারপরে আর উঠানো হয়নি, বাদ দিয়ে দিয়েছিল। আর এই আলুগুলো না সিদ্ধ করে লবণ দিয়ে সিদ্ধ করে খেলে অনেক ভালো লাগে, বা মাটির চুলাতে পুড়ে খেলেও না অনেক মজা লাগে খেতে। জানি না কে কে খেয়েছেন এইভাবে, অনেক মজা লাগে। তো আমাদের গ্রামে না কোনো কিছুর আর কি সবজির বা যা আর কি খাওয়ার কোনো কিছুর অভাব নেই, সব কিছু নিজের হাতের লাগানো পাওয়া, ফ্রেশ একদম। আর আমি যে হায়দ্রাবাদে আছি ওইখানে একদম আর কি আমি কি যে অবস্থা আমার, সেই কারণে আমার ভালো লাগে না। এখন যে গ্রামে আসছি আমার ওই হায়দ্রাবাদে আমার একেবারে যাওয়ার মন নেই। শুধু আমার স্বামী বাচ্চারা এখানে থাকলে ছোট হয়ে রোগা হয়ে যাবে, কালো হয়ে যাবে, এই সেই বলতেছেন, না হলে আমি যেতামই না, আমার ভালো লাগছে না আর যেতে ওখানে। এখানে সবার সাথে ঘোরাফেরা, চলাফেরা, খাওয়া দাওয়া সব কিছুতেই আর কি একটা আলাদা আর কি মজা সব কিছু মিলিয়ে, তাই আমার আর যেতে ইচ্ছা করতেছে না, শুধু রেহানার পাপার জন্য। তারপরে এই বছর গেলে যাব, গিয়ে আমি আর নেক্সট টাইম যখন আসবো একেবারে চলে আসবো।
আর যাব না আমি, ভালো লাগে না আর আমার বাহিরে থাকা, আত্মীয় স্বজনকে ছেড়ে। তো এই যে আলু দেখো মাটির নিচে থেকে এভাবে করে, আর এগুলো যে কোদাল দিয়ে করবে, এই যে খুঁড়ার আমরা তো কোদাল বলি, অনেকে হয়তো অনেক কিছু বলে না, তো সেটা দিয়ে করলে কি হয়, এই আলুগুলো এক জায়গাতে না, লম্বা লম্বা আলু তো, তো আলুগুলো কেটে যায়, তাই এরকম হাত দিয়ে করতেছে ওরা। আমি বলছিলাম যে হাত দিয়ে না করে ওইভাবে কোদাল দিয়ে করতে, তো বললো না ওগুলো কেটে যাবে তাই। তো এখন যাবো একদম নদীতে পানি আনতে, আর আমাদের এখানে সব কিছুই নদীর পানি দিয়ে করা হয়। এই যে দেখো নিচে হচ্ছে এটা গাজর, তো গাজরগুলো একদম ছোট্ট ছোট্ট, আর এগুলো বালিতে লাগানো হয়েছে, যে বালু থাকে না সেই বালিতে, তো বালুতে গাজরগুলো ভালোই হয়। এগুলো এখনো বড় হয়নি, এই যে দেখো ছোট্ট রয়ে গেছে। ছোট হলে টাটকা সবজি তো খেতেই মজা লাগে। তো রুহানি এই প্রথম আসছে, এই প্রথম এইসব দেখা হওয়ার গ্রামের আর কি প্রাকৃতিক সৌন্দর্য অনেক ভালো লাগে এসব আমার। এই যে দেখো আমাদের নদী, তো নদীর চারপাশে শুধু সবজি, হ্যাঁ সবুজ আর সবুজ, আর নৌকা এই যে দেখো। তো এখন নদীতে যাবো, গিয়ে পানি ভরে নিয়ে চলে আসবো। তো আমি আমার বোন যাচ্ছি, আমরা কলসিতে পানি আনা হয় নদী থেকে। এই যে আমার বোন যাচ্ছে, এর আগে রেহানার পাপা রুহানি, তো ওদের অভ্যাস আছে আমার বোন ওদের, কারণ ওরা তো সবসময় করতেছে, আর আমি আট সাত আট বছর হয়ে গেছে করিনি, তাই আমার একটু কষ্ট হচ্ছিল, হাঁটতে পারতেছিলাম না। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আর যদি একটু ভালো লাগে লাইক শেয়ার, নতুন হলে চ্যানেলে সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।